একটু এদিকটা দেখাবেন না?
সরান।
এটা কয় ওয়াইফাই আছে
তোর মামা জ্ঞান নানার বিয়াটা কইরে।
কি?
গলা আছে বলে হ্যাঁ করিব আর কিছু না রান্ধি হসু দিহা।
খাই না তো। যাও যাও।
হ্যাঁ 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 তোরা না খালে কান কাম কর কান্তা কর কান্তা কর গোপন কর বাইতে বাদ দে। এ হা কচু।
বুঝতে পেরেছি। আপনি কে কি আম পাওয়ার জন্য এসেছে নাকি?
আমার তো বিলাই।
হুম। গেল ট্রেন দেখিতে। মারা গিয়ে কি বললো? হ্যাঁ, বলুন বলুন কি বলছে? একইভাবে কাজ করে কেন? বেচারা ঘোড়ার দিকে তাকিয়ে আছে। খুবই স্যাড সে। সে আসলে মনে মনে আমাকে ডাকিয়াছিল, আমি যখন আসিনি।
নেওয়ার সাথে সাথেই দিচ্ছি।
সাহায্য আগে মাছ ধরে যাবে নি, হ্যাঁ সাহায্য না মাছ আর দিয়ে যায়।
ভিডিও করেন ফালতু।
বাসাও কি এরকম মার খায় কিয়া?
হ্যাঁ।
বাসাও কি এরকম মার খায়?
তাহলে খাই না। না।
হয় হয়। হাসান তো নাচ শিখে যাবে।
হাসে।
জিসানকে নাচ শিখিয়ে দিচ্ছেন আপনি? ওয়াও, এই গানটা সুন্দর। দিয়েছেন? ভিডিওই আমার জীবন। I am video lover. আমার কাজ ভিডিও এডিটিং করা, ভিডিও করা। ভুলেও ফালিয়া দিয়েন না।
কি বলবেন? কিছু বলার আছে?
না,
কেন?
আমি আর কি বলবো?
আপনি কেয়ার করলে ভালো হতো।
হ্যাঁ,
ট্রেন আসছে, যাবেন। চলে গেছে, চলে গেছে ওরা, চলে গেছে ওরা, চলে গেছে। যারা বসেছিল, আসো। সত্যি সত্যি চলে গেছে। যারা বসেছিল তাদেরকে লজ্জা দিয়েছে, তারা চলে গেছে।
ট্রেন কোথায়?
ট্রেন এখনই আসবে। তারা একজন দুজন চলে গেছে, বুঝেছেন? এই দেখেন চলে গেছে, আসেন, দেখেছেন চলে গেছে।
কোথায় ট্রেন?
ট্রেন আসবে, ওয়েট।
স্বামী
আচ্ছা, মা কি বলেছে? হ্যাঁ, দৌড় দিচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে বসে বসে দেখি, ঠিক আছে? না একদম। ও ভাই ব্যথা বেশি পায়, লাল দেখিয়া ভয় পাওনি। দাঁড়ান দাঁড়ান, আর কত সামনে যাবেন ভাই?
শেষ, আসেন এখন যাই।
কি করতে আসলাম?
শুধু শুধু। আচ্ছা আসেন, আমি সাথে যাবো, আসেন।
হ্যাঁ, কোথায় যাবো নানুর সাথে?
মুজাফরাবাদ, মুজাফরাবাদ।
কোথায়? কেন? তাই এটা মা বলেছে? আর কে কে যাবে?
আপনি আমি
না না, আপনি আমি শুধু দুইজন গেলে হবে। দুজন যে কি করবো? ভিডিও অন ধরেন আপনি। দাঁড়ান দাঁড়ান, সামনে ষাটটাকে দেখান, ষাঁড়ের সাথে মজা করবো।
ওরে বাবা।
না তো, দাঁড়া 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 দাঁড়া,
হিপ হপ,
কিচ্ছু না।
হ্যাঁ একটু কুচারা কুচারা। আরে বাবা, কে দেখি ভালো স্টাইল জানে,
মনে
স্টাইলিশ।
সময় নেই।
হিপ হপ আপনি, হ্যাঁ এই এই কাছেই থাকুন, এরকম কাছে সুন্দর লাগছে। আপনি দেখি এক নম্বর হিপ হপ মিস্টার জুনায়েদ হিপ হপ দিচ্ছে দেখি উনি। পৃথিবী আলোকিত,
ট্রেন, এটা ট্রেনের লাইট।
পৃথিবীতে প্রেম বলে কিছু নেই।
আরে ট্রেন,
ও ট্রেন,
আমি ট্রেন বলেছি, প্রেম শুনি।
আমি তো ভেবেছিলাম প্রেম।
খালি ছড়ি পটাতা হে।
আচ্ছা বলুন তো, ট্রেনের আরেকটা ইংলিশ অর্থ আছে, সেটা কি?
হলো ট্রেন ট্রেন ট্রেন।
না না, ট্রেনে ট্রেনের আরেকটা ইংলিশ অর্থ আছে, সেটা কি বলুন?
সত্যি মনে নেই, মনে নেই।
পারবেন, একটু চেষ্টা করুন।
আর সত্যি মনে নেই, বলেন।
আর রুটি পুরা সিস্টেম আলাদা।
কি? ট্রাই ট্রাইবেল?
মনে নেই বলেন।
না না, হয়নি হয়নি। ট্রেনের আরেকটা, ট্রেনের দুইটা আরও আছে বুঝেছেন। আরেকটা আমি বলে দিই, সেটা একটু সহজ, যেটাতে আমরা চড়েছি আমরা বারবার, মেট্রো, বুঝেছেন?
হুম,
একটা মেট্রো, একটা ট্রেন, আরেকটা আছে ট্রেন ইংলিশে, বুঝেছেন? সেটা বলুন কি?
ট্রেন।
হয়নি,
সেটা রোলার কোস্টার।
কাছাকাছি গিয়েছে, আর দিয়ে শুরু, সেটা হলো রেল, বুঝেছেন?
এখানকার জালটা খুব ওরে ওটি শক্ত।
রেল, রেল,
ও ওরে আল্লাহ জিন আসলে
বুঝেছেন?
রেন।
রেল, রেল, রেলগাড়ি বলে না যে রেলগাড়ি।
কথা বাজে।
কি ময়লা, মাছ, আচ্ছা আচ্ছা, মাছ ময়লা দুইটাই।
মাছ মাছ।
কি
আর দেখেন না আপনি বালটা, আপনার জন্য একটা মাছটা চলে গেল।
সরি,
সরেন
আচ্ছা সরেন, Sorry sorry.
ওটা মাছ দিয়ে ভাগাই দিতেছে। আর পালারিস না, মাছ দিতে বোকা ভাইয়া।
আচ্ছা আপনি দেখেন এই পাশে মাছ আছে হয়তো, এই পাশে দেখেন, এই পাশে পানি স্থির। আমি তো পা আমি পানিতে পা নিইনি।
আপনি লাইট দেখেন না কেন?
পাও দিতে আয়া এই কাজ করতেছোস? আম্মুর কুমু
মাছ ধরতে পারে, চলেই যাচ্ছে।
যাইয়া যেতেছে একটা ধরে যাই।
হ্যাঁ বেচারা,
এই কথাটা আম্মুর কইতে পারবি?
হ্যাঁ
আর ভাই আপনি হাত দেন কে বারবার?
সরি, এরকমভাবে বলছেন যেন কোথায় হাত দিলাম আপনার।
লাইটই তো দেওয়া লাগবো না আপনার।
আচ্ছা, আপনার এভাবে লাইট দিতে হবে?
এই যে ভাইয়া, এই যে গ্রামে এগুলো ভিউ করলেন না, এগুলো আর ছাড়বেন না কিন্তু।
জি ভাইয়া, জি। দেখেন কত মাছ।
এই যে আপনার কোনে লাইট দিতে কইছি, দেন কোনে।
সরেন।
সর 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 সর।
আপনি সত্যি মাছটা ধরেছেন? ওয়াও, মাছ ধরে নিয়ে যাচ্ছে মৎস্যকন্যা। মৎস্যকন্যা এবার মাছটা খেয়ে ফেলবে।
গাড়ি এসে হ্যাঁ নাটক করতেছে।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি এসেছে,
গাড়ি এসে দাঁড়িয়ে আছে জানেন,
কিন্তু আমাদের গাড়ি তো দশটা তিরিশে, এত তাড়াতাড়ি আমরা এক ঘন্টা আগে চলে যাব।
যেতে যেতে বেজে যাবে।
চলে যাচ্ছি কেয়াকে ছেড়ে। বাবার নাম্বারে লাভ কিংবা গোলাপ ফুল কোনোটাই দিই না। কোনো ভিডিও করি, আপনি কেন মনে হয় এটা আপনার? কেন? হুম।
সূর্যটা সেই টিভি সেন্টার। দারুণ বিষয়, সবাইকে দেখিয়ে ফেললাম। রসুন পিস, রসুন বসবেন না কেন? এরকম করলেন?
এটা ছবি কয় মানুষে?
এটাই ভিডিও, ভিডিওটাই ছবি।
অনেক হয়েছে।
ও সে লাগবে না।